রানার গ্রামের ডাকঘর করা। রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দোরে দোরে, কিন্তু তার খবর কে রাখে?
ভারতীয় ডাকে আপনাকে স্বাগত।
ভারতীয় ডাক তথা ভারত সরকারের অনবদ্য সঞ্চয় প্রকল্প ডাক জীবন বীমা।
গর্বের সাথে একশো উনচল্লিশ বছরের পরিষেবা ডাক জীবন বীমা অর্থাৎ পিএলআই।
একশো উনচল্লিশ বছরে পিএলআই আর শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়,
পিএলআই এখন সিভিক পুলিশ, নার্স, এএনএম, আশাকর্মী, উকিল, সাথে ডিপ্লোমা এবং প্রফেশনাল ডিগ্রিধারীদের জন্য জীবন বীমার সুবিধা নিয়ে এলো।
পিএলআইতে আপনি পাবেন সবথেকে কম প্রিমিয়ামে সবথেকে বেশি বোনাস।
পিএলআই এর সব পলিসিতেই সব থেকে বেশি প্রফিট।
ভারতীয় ডাক বিভাগের পিএলআই উপভোক্তা হতে যোগাযোগ করুন নিকটবর্তী পোস্ট অফিসে।
পঞ্চায়েতে বসবাসকারী সর্বসাধারণের জন্য আছে গ্রামীণ ডাক জীবন বীমা অর্থাৎ আরপিএলআই।
কেন্দ্রীয় সরকার গ্রামের জনসাধারণের আর্থিক উন্নতির কথা ভেবে এই গ্রামীণ ডাক জীবন বীমা অর্থাৎ আরপিএলআই প্রকল্পটি চালু করেছে।
গ্রামের উনিশ থেকে পঞ্চান্ন বছরের যে কেউ আরপিএলআই উপভোক্তা হতে পারেন।
ডাক জীবন বীমা শুধু বীমা নয়, সাথে সাথে সঞ্চয় প্রকল্প
রয়েছে এইটি সি অনুযায়ী আয়কর ছাড়ের সুবিধা।
রয়েছে, লোনের সুবিধা।
ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন ডাক জীবন বীমা এবং গ্রামীণ ডাক জীবন বীমার সাথে।
পিএলআই অথবা আরপিএলআই করতে আজই যোগাযোগ করুন নিকটবর্তী পোস্ট অফিসে।
রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার।
ভারতীয় ডাকে আপনাকে স্বাগত।
ভারতীয় ডাক তথা ভারত সরকারের অনবদ্য সঞ্চয় প্রকল্প ডাক জীবন বীমা।
গর্বের সাথে একশো উনচল্লিশ বছরের পরিষেবা ডাক জীবন বীমা অর্থাৎ পিএলআই।
একশো উনচল্লিশ বছরে পিএলআই আর শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়,
পিএলআই এখন সিভিক পুলিশ, নার্স, এএনএম, আশাকর্মী, উকিল, সাথে ডিপ্লোমা এবং প্রফেশনাল ডিগ্রিধারীদের জন্য জীবন বীমার সুবিধা নিয়ে এলো।
পিএলআইতে আপনি পাবেন সবথেকে কম প্রিমিয়ামে সবথেকে বেশি বোনাস।
পিএলআই এর সব পলিসিতেই সব থেকে বেশি প্রফিট।
ভারতীয় ডাক বিভাগের পিএলআই উপভোক্তা হতে যোগাযোগ করুন নিকটবর্তী পোস্ট অফিসে।
পঞ্চায়েতে বসবাসকারী সর্বসাধারণের জন্য আছে গ্রামীণ ডাক জীবন বীমা অর্থাৎ আরপিএলআই।
কেন্দ্রীয় সরকার গ্রামের জনসাধারণের আর্থিক উন্নতির কথা ভেবে এই গ্রামীণ ডাক জীবন বীমা অর্থাৎ আরপিএলআই প্রকল্পটি চালু করেছে।
গ্রামের উনিশ থেকে পঞ্চান্ন বছরের যে কেউ আরপিএলআই উপভোক্তা হতে পারেন।
ডাক জীবন বীমা শুধু বীমা নয়, সাথে সাথে সঞ্চয় প্রকল্প।
রয়েছে এইটি সি অনুযায়ী আয়কর ছাড়ের সুবিধা,
রয়েছে লোনের সুবিধা।
ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন ডাক জীবন বীমা এবং গ্রামীণ ডাক জীবন বীমার সাথে।
পিএলআই অথবা আরপিএলআই করতে আজই যোগাযোগ করুন নিকটবর্তী পোস্ট অফিসে।
जीवन बीमा करो, चैन से रहो, परिवार अपनों को भी चैन से रखो। इसमें कम प्रीमियम और ज्यादा है रिटर्न, इसमें कम प्रीमियम और ज्यादा है रिटर्न, साथ में जीवन सुरक्षा भी है दमादम। डाक जीवन बीमा करो, चैन से रहो, परिवार।